দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আবাইপুর স্বাস্থ্য কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আবাইপুর ইউনিয়নে আবাইপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা শৈলকুপা, জেলা ঝিনাইদহ, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার। এইটা একটা ভবন যেটা বলে কমিউনিটি ক্লিনিক। প্রত্যেকটা ইউনিয়নে এরকম কমিউনিটি ক্লিনিক আছে। তো আমি এর আগেও আপনাদের এই ক্লিনিকের ভিডিওটা করছিলাম, তখন অবশ্যই খুবই অবস্থাটা খুবই খারাপ ছিল। তো এখন খুব সুন্দরভাবে নতুন করে ভবনটা তৈরি করা হয়েছে এবং রং করা হয়েছে, দেখতে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তাই লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আপনারা দেখুন যে কত সুন্দরভাবে এই স্বাস্থ্য কমপ্লেক্সটা, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটা তারা করেছে, সেটা দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনেরই মোটামুটি মা ও শিশু যে পরামর্শ আছে তারা এখান থেকে সেবা নিতে পারে একদম বিনামূল্যে। আমি যদি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই, আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে এটা এই ভবনটা, যেহেতু স্বাস্থ্য কমপ্লেক্সটা কাজ করা হয়েছে নতুন করে, এই জন্যে অনেকটা সুন্দর লাগছে। আমি যদি এর স্বাস্থ্য কমপ্লেক্সের এই যে যদি সামনের অংশটা দেখাই, দেখতে পাচ্ছেন। তবে সামনের অংশটা অপরিষ্কার অবস্থায় রয়েছে, যেটা এখন মৌসুমের সময় যেহেতু গাছের পাতা পড়ার সময়, এই জন্য দেখুন পাতা পড়ে আসলে দেখতে খুবই খারাপ দিক দেখা যাচ্ছে। তো অবশ্যই দর্শক আপনারা জানেন যে অবশ্যই এই স্বাস্থ্য কমপ্লেক্সটা, ইউনিয়নের যে স্বাস্থ্য কমপ্লেক্সটা, এটা অনেক সুন্দর, কিন্তু এই সামনের যে অংশগুলো রয়েছে এটা পাতা এবং গাছের পাতা এবং আবর্জনা ভরপুর অবস্থায় রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। সেটা করলে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন যে আমি চাই যে সরকারের মাধ্যমে এই যে মেন রোড থেকে মেন গেট এই স্বাস্থ্য কমপ্লেক্সে আসার জন্য এটা সুন্দরভাবে পাকাপোক্তভাবে এই জায়গাটা করার জন্য, যাতে করে সামনে এই ঝড় বৃষ্টি বর্ষার সময় যাতে করে কোনো রোগীদের এখানে আসতে কোনো সমস্যা না হয়, এই জন্য আমি সরকারের কাছে বিনীত রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই এই যে স্বাস্থ্য কমপ্লেক্সের সামনের অংশগুলো পরিষ্কার করে করার জন্য আপনারা পদক্ষেপ নেন এবং অবশ্যই আপনারা এখানে যাতে সাধারণ পাবলিক ভালোভাবে সেবা নিতে পারে এদিকে আপনারা নজর রাখুন, এরকমটাই আপনাদের কাছে প্রত্যাশা। আমি ইউএনও মহোদয় সাহেবের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই আবাইপুর 10 11 নম্বর আবাইপুর ইউনিয়নে এই স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা এই সামনের যে অংশটুক আছে ভূমিটুক এটা পরিষ্কার করে সুন্দর একটা পরিবেশে নিয়ে আসার জন্য আমি অনুরোধ করব। আপনার এই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বা আপনারা জানেন, জেনে থাকবেন যে এখানে যেহেতু বিনামূল্যে ট্রিটমেন্ট হয়, এই জন্যই আমি আশা করি যে এখানকার স্থানটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখার জন্য। তো ধন্যবাদ জানাই সকল দর্শককে।